আমরা ভাবছি ওটা একটা আর্ট, ওরা এটা তো আর্ট করছে, আমরা ভাবছি এটা ও হচ্ছে করেছে।
থেকে করে তারপর স্কুলে যাও?
না না, স্কুলে স্কুলে যাবো, বন্ধ করে দেবো স্কুল। আর যেই শ্রেয়াদের এখন স্কলারশিপের জন্য, এক্সামের জন্য চাইছে তো দিকে ডাকছে, তাই জন্য ওরা সবাই ক্লাস করে, কিন্তু আমরা যতক্ষণ
দ্বাদশ বর্ষে আমরা প্রতি মাসে নাটক সংক্রান্ত এক একটা কর্মকাণ্ড করে চলেছি। একাদশ বর্ষ, একাদশ পর্ব চলছে Antardipan Society-র এই থিয়েটার থিয়েমাইম নিয়ে। আমাদের আজকের কর্মশালা বর্ণপরিচয় থিয়েমাইম। তো আমরা এখানে সবাই একত্রিত হয়েছি। আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন মাননীয় শ্রী বৈদ্যনাথ চক্রবর্তী মহাশয়। তিনি আজকে আমাদের এই কর্মশালা আমাদের সম্পূর্ণভাবে উনি যেভাবে গাইড করবেন, আমরা সবাই শিক্ষার্থী সেভাবে শেখার চেষ্টা করব। এবং আমি শুরু করছি। স্যার, আপনি এবার শুরু করুন কর্মশালা।